সুপ্রিয় ভিউয়ার্স, মাত্র তিনটি কারণে কিংবা ভুলের কারণে কন্যারা তাদের ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তির থেকে চিরতরে বঞ্চিত হচ্ছেন। আর পরবর্তীতে কোনো উপায় অবলম্বন করেও তারা তাদের ওয়ারিশান সম্পত্তির যে অংশ সেটির মালিকানা অর্জন করতে পারবে না। কি এমন তিনটি ভুল এবং যেগুলো এত গুরুত্বপূর্ণ এবং এই ভুলগুলো সমাধানের কোনো পথ আছে কিনা, আজকের এই ভিডিওটিতে আমি এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিওটি দেখার পর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। স্বাভাবিকভাবেই ওয়ারিশান সম্পত্তি কিংবা পৈতৃক সম্পত্তিতে সকল কন্যাদ্বয়ের একটি নির্দিষ্ট অংশ থাকে। যদি কোনো কারণে একটি পরিবারে শুধুমাত্র একজন কন্যা সন্তান থাকে, তাহলে মুসলিম ফরাজি কিংবা উত্তরাধিকারী আইন অনুযায়ী সেই সকল সম্পত্তির অর্ধেক পরিমাণেই কন্যারা পায়। যদি আবার ওই পরিবারগুলোতেই আবার পুত্র এবং কন্যা একত্রে থাকে, তাহলে মোট সম্পত্তির থেকে যদি পিতার কোনো স্ত্রী জীবিত থাকে, তাহলে স্ত্রীকে একটি নির্দিষ্ট অংশ দেওয়ার পরে পরবর্তীতে মোট সম্পত্তি যেটা অবশিষ্ট থাকে সেই সম্পত্তি তিন ভাগ করে দুই ভাগ পুত্র সন্তানদেরকে এবং এক ভাগ কন্যা সন্তানদেরকে দেয়া হয়। এবং এটি কিন্তু ইসলাম এবং ফরাজি আইন কিংবা উত্তরাধিকারী আইন কিংবা আমাদের রাষ্ট্রীয় আইন দ্বারা স্বীকৃত নিয়ম। কিন্তু অনেক ক্ষেত্রেই এই সকল সম্পত্তির অংশ থেকে কন্যারা কিন্তু বঞ্চিত হয়। পরবর্তীতে আইন আদালত করেও ওই সকল সম্পত্তির মালিকানা অর্জন করতে পারে না। এই বিষয়গুলোর মধ্যে সর্বাধিক গুরুত্ব যে বিষয়গুলো সেগুলো হচ্ছে, যদি কোনো কারণে কন্যা পিতা কিংবা মাতার অবাধ্য হয়ে কোনোভাবে কোনো একজন ছেলের সঙ্গে পালিয়ে গিয়ে কিংবা পিতামাতার মতের অমিলে কিংবা মতের বিরুদ্ধে গিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং দীর্ঘদিন এই ফ্যামিলির সঙ্গে সম্পর্ক থেকে বিচ্ছিন্ন থাকে, তাহলে ওই পিতা কিংবা ওই মাতা যদি কোনো কারণে এই সকল কন্যাদ্বয়ের উপর রাগ করে তার সকল সম্পত্তি থেকে ওই কন্যাদ্বয়কে বঞ্চিত করে, কিংবা যদি সকল সম্পত্তি অন্য কোনো সন্তানদের কাছে সুষ্ঠুভাবে ভাগ বন্টন করে সেগুলো হেবাদলিল করে দিয়ে যায় এবং ওই কন্যাকে একমাত্র নির্দিষ্ট করে বঞ্চিত করে, তাহলে কিন্তু কোনোভাবেই আর পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে তার যে অংশ পাবার কথা সেটি এসে দাবি করতে পারবে না। সেহেতু হেবা দলিল হয়ে গিয়েছে অন্য সন্তানদের নামে, তাই আর কোনোভাবেই সম্পত্তি অবশিষ্ট থাকেও না এবং অবশিষ্ট না থাকলে ওয়ারিশান সম্পত্তি পরবর্তীতে ভোগ দখল করার সুযোগ থাকে না। যদিও বা অনেকেই এই হেবা দলিলের বিরুদ্ধে পরবর্তীতে আদালতে মামলা করে এবং সম্পত্তির মালিকানা দাবি করে, কিন্তু কোনো লাভ হয় না, যথেষ্ট প্রমাণ না থাকার কারণে এবং সেগুলো প্রমাণ করার ব্যর্থতার কারণেই সম্পত্তিগুলোর কিন্তু মালিকানা দাবি করার সুযোগ থাকে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, সেটি হলো যদি কোনো কারণে সন্তান ধর্মান্তরিত হয়, অর্থাৎ এই যে কন্যা সন্তান, এই কন্যা সন্তান যদি মুসলিম ধর্ম থেকে কোনো একটি কারণে তিনি অন্য কোনো ধর্ম গ্রহণ করে, তাহলে এই সকল সম্পত্তি যে তার মালিকানায় যাওয়ার কথা ছিল সেই সকল সম্পত্তির মালিকানা পাওয়ার কিন্তু সুযোগ নেই। এর পেছনের বড় গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে, যেহেতু সম্পত্তির ভাগাভাগিগুলো হয় কাস্টমারি ল অনুযায়ী, সেটি যে যার ধর্মের মতে কিংবা ধর্মের নিয়ম অনুযায়ী ভোগ দখল কিংবা বাটোয়ারা হয়ে থাকে। এক্ষেত্রে মুসলিমদের জন্য কোরআন থেকে বর্ণিত সূরা নিসায় স্পষ্টভাবে কে কি রকম করে ভাগ বন্টন পাবে সেটি নির্ধারণ করা রয়েছে। আবার হিন্দুদের জন্য হিন্দু আইনেও স্পষ্টভাবে ভাগ বন্টনের কথা বলা হয়েছে। কিন্তু এই মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী যেহেতু সম্পত্তির ভাগ বন্টন হয়, সেক্ষেত্রে মুসলিম সন্তানেরাই কিন্তু ওয়ারিশান হিসেবে সম্পত্তির দাবি করতে পারে। যদিও বা একই উরজ্জান সন্তান হলেও ওই সকল কন্যা সন্তান যদি কোনোভাবে ধর্মান্তরিত হয় এবং মুসলিম ধর্ম থেকে অন্য ধর্ম গ্রহণ করে, সেহেতু তিনি এই যে সম্পত্তি, এই সকল সম্পত্তির কিন্তু পরবর্তীতে আর এসে মালিকানা দাবি করতে পারবে না, কিংবা মুসলিম উত্তরাধিকারী অনুযায়ী কিন্তু তিনি সেই সকল সম্পত্তির ভাগও পান না। এটি কিন্তু স্পষ্টভাবে নির্ধারিত। যদি না কোনো কারণে ওই পিতা ওই সকল কন্যাকে কোনোভাবে হেবা দলিল করে দিয়ে যায়, তবেই তিনি পাওয়ার সম্ভাবনা থাকেন। হেবা করতে যেহেতু আইনগতভাবে কোনো বৈধতা নেই, সেটি যে ধর্মের হোক না কেন, কিংবা কন্যা সন্তানেরা যদি ধর্মও ত্যাগ করে, তারপরেও কিন্তু হেবা দলিলের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট বাধ্যবাধকতা নেই। তবে ওই সুষ্ঠু নিয়ম অনুযায়ী যদি ভাগ বন্টন হয়, তাহলে ওই ধর্ম পরিবর্তন করা কন্যা কিন্তু কোনোভাবেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, সেটি হলো যদি কোনো কারণে কন্যা সন্তান হোক কিংবা অন্য কোনো সন্তান হোক, পিতা কিংবা মাতা, অর্থাৎ যার কাছ থেকে তিনি সম্পত্তির মালিকানা পাবার কথা এবং সেই সকল ব্যক্তি তাকে সম্পত্তি দিয়ে যাবেন কিংবা তাদের সম্পত্তি রয়েছে তিনি ভাগ পাবেন, এমন যদি পরিস্থিতি হয় এবং পরবর্তীতে দেখা গেল ওই যে পিতা কিংবা মাতা কোনো একটি হত্যাকাণ্ডের কারণে মৃত্যুবরণ করেছেন এবং ওই হত্যাকাণ্ডের পেছনে সেই কন্যা সন্তান কোনোভাবে জড়িত এবং তিনি দোষী সাব্যস্ত হন কিংবা তিনি সরাসরি ওই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন এরূপ কোনো প্রমাণ স্বচক্ষে সাক্ষী থাকে, তাহলে ওই কন্যাদ্বয় কিন্তু কোনোভাবেই আর ওই সকল পিতা কিংবা মাতার সম্পত্তির অংশ ওয়ারিশান হিসেবে পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন না কিংবা তার সেই সকল যোগ্যতা তিনি হারিয়ে ফেলবেন। এটি কিন্তু কোনো রাষ্ট্রীয় আইন না, এটি সরাসরি যে কাস্টমারি ল অনুযায়ী অর্থাৎ মুসলিম উত্তরাধিকারী কিংবা ফারাজি আইন অনুযায়ী সম্পত্তি ভাগাভাগি হয় সেটিতেও স্পষ্টভাবে নির্দেশাবলী প্রদান করা হয়েছে। এবং এই যে তিনটি গুরুত্বপূর্ণ কারণের কথা বললাম, এই তিনটি গুরুত্বপূর্ণ কারণে যদি কোনো কন্যা সন্তান পিতার কিংবা মাতার ওয়ারিশান সম্পত্তির থেকে কোনোভাবে বঞ্চিত হয় কিংবা তার অন্য কোনো ওয়ারিশ যদি তাকে তার ওয়ারিশান অংশ যেটুকু পাওয়ার কথা ছিল সেটির থেকে বঞ্চিত করে কিংবা না দেয়, তাহলে এই সকল কন্যাদ্বয় কিংবা পরবর্তীতে তার যে ওয়ারিশরা রয়েছে তারাও যদি এসে মালিকানা দাবি করে, তাহলেও কিন্তু কোনোভাবে তারা আর সম্পত্তির মালিকানা লাভ করতে পারবেন না। এক্ষেত্রে রাষ্ট্রীয় আইন যেগুলো রয়েছে সেগুলোও কোনোভাবে সহযোগিতা করবে না এবং যে আদালতে বর্তমানে প্রসিডিং হয় এবং এগুলো বিষয় নিয়ে মামলা মোকদ্দমা পরিচালনা হয়ে বিচার করে রায় প্রদান করা হয়, সেই আইনগুলোর বলেও কিন্তু কোনোভাবেই কন্যাদ্বয় আর সম্পত্তির মালিকানায় নিজেদের অংশ নিয়ে সেগুলো ভোগ দখল করতে পারবেন না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে একটু হলে বুঝতে পেরেছেন যে কোন কোন গুরুত্বপূর্ণ কারণে কন্যা সন্তান সরাসরি তার ওয়ারিশান সম্পত্তির যে অংশ সেগুলোর থেকে বঞ্চিত হচ্ছেন। এই কারণগুলো ছাড়াও আরো কিছু স্পেসিফিক কারণ রয়েছে যে কারণগুলোর ফলে কন্যা সন্তানেরা সরাসরি তার ওয়ারিশান যে অংশ সম্পত্তি সেগুলোর থেকে বঞ্চিত হয়। এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো বিস্তারিত জানার আগ্রহ থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে রয়েছে, কমেন্টস করবেন। আমরা পরবর্তীতে ওই সকল বিষয় নিয়ে আপনাদের আগ্রহের ভিত্তি ধরে নতুন করে আপনাদের সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আর এই সকল বিষয় নিয়ে যদি আপনাদের আরো বেশি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে আপনার এই বিষয়গুলো সম্পর্কে ক্লিয়ার ধারণা পেতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।